আজকে সবাই মিলে চলে গেলাম ঘুরতে। কোথায় যাচ্ছি তোমরা তো জানতে পাবে কোথায় যাচ্ছি। চলো বন্ধুরা আমাদের সাথে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো কোথায় যাওয়া যাক দেখা যাক। তো যেখানে প্লেস ভালো পাবো সেইখানে তো ঘুরতে চলে যাব। তো চলো কোথায় যাওয়া যাক। এইখানে একটা ঝিল আছে, তো ঝিলে দেখো কত সুন্দর জল, এত সুন্দর লাগছে জলটা, আর আকাশটা এত সুন্দর লাগছে। সেই জন্য গাড়িটা দাঁড় করে এইখানে সবাই মিলে ফটোশ্যুট করে নিচ্ছি। তো ফটো তো অনেক লাগে, এই জন্য এখান থেকে ফটোশ্যুট করে নিচ্ছি। আর কেমন লাগছে জায়গাটা একটু তোমরা কমেন্ট করে জানিও। জায়গাটা মানে কত সুন্দর লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। আর চারপাশে ঘর বাড়ি, তো কত সুন্দর লাগছে। আর মেন রাস্তার পাশে আমরা ফটোশ্যুট করছি। তো এখানে যাচ্ছি, এই যে মাঝখানে যে মেন রোডের মাঝখানে একটা বর্ডার আছে, এখানে ফুলের গাছ কত সুন্দর হয়েছে। তো সেগুলো একটু মানে ভিডিও করে নিচ্ছি। বন্ধুদের সাথে না শেয়ার করলে কি ভালো লাগে? ভালো লাগে না। আর এখানে চলে এসেছি দেখো সমুদ্রের পাশে। তো অনেক দিন পর সমুদ্র দেখা হলো, অনেক দিন আসা হয়নি, প্রায় এক বছর হয়ে গেল আসিনি আমি। তো কত মানুষজন এসছে দেখো সমুদ্রের পাশে ঘুরতে। এমনিই তো ভালো লাগে, আর বিকাল টাইমে তো ঘুরতে তো মানে কি বলবো, আমার মেয়ে আর দিদির মেয়ে ঘুরছে সমুদ্র পেয়ে তো খুব আনন্দ করছে। কাদের কাদের সমুদ্র ভালো লাগে একটু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর বিকালে টাইমে এসেছি তো সমুদ্রে স্নান করতে পারিনি। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে বাড়ি যাবো এবার। অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, এখন দেখো খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে। তো এবার সবাই মিলে খেতে চলে গেলাম। এবার কি খাওয়া যাক তারপর দেখা যাক। আহা, তোমরা কি ভাবছো দি দুজন দিদি এক কালারের শাড়ি পরেছে কেন? তো কারণ আছে, আমরা অনলাইন থেকে এক কালারের শাড়ি তিনজন নিয়েছিলাম, একজন তো আসেনি, আমরা দুজন পরে এসেছি। আর হোলি চলে এসছে তো, তো হোলির ভিডিও করার জন্য আমরা এক রকমের শাড়ি পরে এসেছিলাম।
কি এবার সবাই মিলে খেতে চলে এসেছি, খাবো। অনেক পরিশ্রম হয়ে গেছে সমুদ্রের পাশে ঘুরতে ঘুরতে। তো চলো। হ্যাঁ।
অনেক রাত হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো বলবে।